ভাই হাতে এগুলো কি ভাই?
এগুলো লিপস্টিক ভাই মাত্র তিরিশ টাকা পিস এগুলো।
মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা কিনে আশি টাকা বিক্রি।
জি, আশি টাকা বিক্রি, আশি টাকা বিক্রি। এটা পনেরো টাকা কিনে ষাট টাকা বিক্রি। এটা লিপ অয়েল, হ্যাঁ এটা আছে ষাট টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি।
লিপ অয়েল, এটা কি দাদা?
এটা লিপ অয়েল, লাগানোর পর পিঙ্ক কালার হবে। হ্যাঁ, এই যে কাজল মাত্র বিশ টাকা পিস, গাড়ির দেওয়া আছে আপনার একশো আশি টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করলেও হয়।
লাগানোর পর পিঙ্ক কালার হবে। মাত্র বিশ টাকায় নেবে, পঞ্চাশ টাকা বিক্রি করবে।
মাত্র পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা বিক্রি হয় এগুলো। তারপর এটা পাঁচ টাকা পিস।
আচ্ছা, এইটা কি? মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, আইশ্যাডো,
আইশ্যাডো মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় পাচ্ছেন আইশ্যাডো, বিক্রি কত টাকা?
হ্যাঁ বিশ টাকা।
বিশ টাকা বিক্রি।
এই যে এগুলো আছে পনেরো টাকা piece, setting spray.
Setting spray মাত্র পনেরো টাকা,
হ্যাঁ, এই যে লিপস্টিক আইটেম এগুলো আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, একশো টাকা বিক্রি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, আপনি একশো টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, এটা মাসকারা, এটা আবার পঞ্চাশ টাকা কিনা। হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা কিনা।
পঞ্চাশ টাকা কেনা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেনা, পঞ্চাশ টাকায় কিনে আপনি আশি নব্বই একশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা বিক্রি করে। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা থাকবে, খাওয়া দাওয়া করলেও যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি দাদা? এটা বলে লিপ গ্লস, চব্বিশ ঘন্টা থাকবে, মানে পানি লাগুক খাওয়া দাওয়া করুক নষ্ট হবে না।
এটা লিপ গ্লোস, লিপস্টিক আর কি। হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকবে। হ্যাঁ, নষ্ট হবে না। এই যে কাঠ লিপস্টিক মাত্র বিশ টাকা পিস, পঞ্চাশ টাকা বিক্রি।
এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা পিস, পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি।
এটা মাত্র আপনি বিশ টাকা নেবেন, পঞ্চাশ টাকা বিক্রি করবেন,
এই যে এটা তেরো টাকা পিস, লিপ লিপ লাইনার তেরো টাকা পিস।
মাত্র তেরো টাকা।
এই যে এটা তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
এগুলো হচ্ছে মাত্র তেরো টাকা।
এই যে আইলাইনার উনত্রিশ টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র উনত্রিশ টাকা পিস আইলাইনার, আইলাইনার
তারপর উনত্রিশ টাকা। হ্যাঁ, এই যে কাজল তেরো টাকা পিস, তেরো টাকা কিনে আপনার ষাট টাকা সত্তর টাকা বিক্রি।
তেরো টাকা মাত্র, সাথে কাটারও দেওয়া আছে।
হ্যাঁ, এই যে তেরো টাকা কিনা
আচ্ছা, মাত্র তেরো টাকায় কিনবেন, আপনি বিক্রি করবেন ডাবল লাভে।
ষাট টাকা সত্তর টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ টাকা পিস কাজল।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা,
এই যে এটা হলো আইব্রো দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস। ওকে,
এইটা আছে আবার ভাই দেখেন দুই পাশে দুই কাজল আইব্রো দুই পাশে আছে, কিন্তু দশ টাকা পিস মাত্র,
আচ্ছা, এই মানে দুইটাই একসাথে পাবে, একসাথে দুইটা পাবে মাত্র দশ টাকা।
দুইটা এক পাশে একসাথে দশ টাকা। হ্যাঁ, এই যে আমাদের কাছে মেকআপের কালেকশন আছে অনেক। তারপরে এটা একশো পাঁচ টাকা।
মেকআপের কালেকশন কত টাকা থেকে শুরু?
তারপরে এটা আছে আইশ্যাডো একশো আশি টাকা।
একশো পাঁচ টাকা, একশো আশি টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা আছে একশো ষাট টাকা, এটা আইশ্যাডো মিস রোজের এটা।
ওকে ওকে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে নেল পালিশের আইটেম আছে, এগুলো চায়না নেল পালিশ মাত্র তিরিশ টাকা পিস। পুরোটা সাতশো বিশ টাকা বক্স, তিরিশ টাকা পিস পড়ে।
ডজন কত টাকা? তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, চব্বিশ পিস। হ্যাঁ, এই যে মাস্কারা আছে মাত্র ষাট টাকা পিস।
ওকে,
এটা হচ্ছে ববের, ববের মাস্কারা ষাট টাকা কিনে দুশো টাকা বিক্রি, দুশো টাকা বিক্রি।
ববের ষাট টাকায় কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন। আচ্ছা, এরপরে ফেস ওয়াশ আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, ফেস ওয়াশ আইটেম আছে, সব আইটেম আমাদের কাছে পাবেন।
মানে ইমিডিয়েট আপনার কালার কসমেটিক্সের জগতে যত কালেকশন প্রয়োজন আপনি একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে শুধুমাত্র পাইকারি,
হ্যাঁ, এগুলো ফাউন্ডেশন মাত্র আশি টাকা পিস।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে ভিন্ন ভিন্ন কালার আছে, নাম আছে, আশি টাকা পিস।
বিভিন্ন নাম আছে, বিভিন্ন ইয়ে আছে।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস।
আশি টাকায় নিবে আপনি, দেখা যাচ্ছে ডাবল বিক্রি, মাত্র পঁয়ষট্টি, এক একদম ফুল সেট।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পনেরো টাকা পিস।
এটা হচ্ছে কত টাকা?
পাপড়ি, চোখের পাপড়ি পনেরো টাকা পিস।
চোখের পাপড়ি মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা চোখের পাপড়ি।
জি, চোখের পাপড়ি, জি।
দেখেন এখানে কিন্তু আপনার কালার কসমেটিক্সের জগতে যত কালেকশন আছে সকল কালেকশন পেয়ে যাবেন একদম অর্ধেক দামে। তো যারা ব্যবসা করতেছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আইলাইনার বিশ টাকা, এটা আইলাইনার মাত্র বিশ টাকা।
স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে আপনি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।